এতটুকু বলতে পারি, এভাবে পাঙ্গাস মাছের তরকারি রান্না করলে কিন্তু যে কেউ মাংস রেখেই এই তরকারিটাই খুঁজবে, এত বেশি মজা হয়ে থাকে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ পাঙ্গাস মাছ দিয়ে 3-4 রকম সবজি দিয়ে রান্না করব। পাঙ্গাস মাছ কিন্তু সব সময় বড় সাইজের হলে খেতে বেশি মজা লাগে, কারণ অনেক বেশি তেল চর্বি হয়ে থাকে। যারা পছন্দ করেন তাদের কথাই বলছি। রান্না করার জন্য আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিলাম, পেঁয়াজটা একদম কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নিলাম। তারপরে বাটা মশলা অ্যাড করে দিয়েছি, জিরা, ধনিয়া, আদা, রসুন, কাঁচা মরিচের পাকা মরিচটা দিয়েছি। কোনো রকম শুকনা মরিচ বা গরম মশলা দেইনি, যেহেতু গরমের দুপুর, মানে শুকনা মরিচ বা গরম মশলা খেলে কিন্তু শরীরটা ভীষণ খারাপ হয়ে যায়। তো এখন হচ্ছে আমি গরমের সিজনে বড় মাছ রান্না করার ক্ষেত্রে কাঁচামরিচের পাকা মরিচটা বেটে দিই। মশলাটা সুন্দর করে ভেজে নিয়েছি। এখন একটু কষানোর জন্য পানি দিয়ে দিলাম। এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে তারপরে মাছ অ্যাড করে দিব। আমার শাশুড়ি সবসময় মাংস রান্নার ক্ষেত্রে মাংস যখন বলক উঠে যায় তখন হচ্ছে মাংসের চর্বিগুলো দেয়, ওগুলো ফুলে ফুলে থাকে, ওগুলো খেতে নাকি তার কাছে ভালো লাগে। আর এই যে পাঙ্গাস মাছের তরকারি রান্না করলেও সেম কাজটাই করে, তরকারির বলক উঠে গেলে তখন এই চর্বিটা দিয়ে দেয়, ওরকম আস্তে আস্তে থাকে। কিন্তু আমি কষিয়ে রান্না করি, আমার কাছে তরকারিটা খেতেই বেশি মজা লাগে। এক একজনের রান্নার ধরন তো এক এক রকম। এই যে আমি লেজার নিচেরটা হচ্ছে রাখছি, অনেকে বলতে পারেন দেখতে খারাপ লাগছে, তো বললাম না যার যার রুচি, আমার কাছে খেতে ভালো লাগে এজন্য আমি রাখছি। এখন হচ্ছে মশলার সাথে সুন্দর মতো মাছটা কষিয়ে নিব। যেহেতু আমি কাঁচা মাছ রান্না করছি, অনেকে আছে গন্ধ লাগে এজন্য খেতে পারেন না, তারা লবণ আর লেবুর রসটা দিয়ে সুন্দর মতো কষলিয়ে ধুয়ে নেবেন, তাহলে কিন্তু কোনো রকম কোনো গন্ধ লাগবে না। মাছটা এখন হচ্ছে ভালো করে কষিয়ে রান্না করব। পাঙ্গাস মাছ কিন্তু সবসময় নদীর মাছই বেশি মজা হয় খেতে, যেগুলো অনেক বড় সাইজের হয়। এটা অত বেশি বড় ছিল না, কিন্তু হচ্ছে 2 কেজি সাইজের মতোই ছিল। তো মাছটা আমি এখন সুন্দর মতো কষিয়ে নিচ্ছি যেন কোনো রকম কোনো গন্ধ না থাকে। এখন মাছগুলো তুলে নিয়ে এর মধ্যে আমি তরকারিটা দিয়ে দিব। 3-4 রকম সবজি দিয়ে রান্না করব। এখানে আরেকটু পানি দিয়ে দিলাম কষানোর জন্য তরকারিটা। আমি ছোটো তাওয়ায় রান্না করছি, কারণ অল্প তরকারি দিয়ে রান্না করছি। এখানে একটা আলু, একটা হচ্ছে ঝিঙে, আর সাথে দুইটা পটল, আর হচ্ছে দুইটা কি বলে কাঁকরোল দিয়ে আমি রান্নাটা করছি। এখন হলো কষিয়ে নেব সুন্দর করে। কে কে আমার মতো রান্না করেন? আমি কিন্তু পাঙ্গাস মাছ যে কোনোভাবে রান্না করলে খেতে বেশি ভালো লাগে, এভাবে রান্না করি বা উস্তে দিয়ে রান্না করি, মাঝে মাঝে হচ্ছে একদম মানে মাংসের মতো কষিয়ে কষা কষা করে রান্না করি। পাঙ্গাস মাছটা আমার অনেক বেশি প্রিয়, অনেকের কাছে পছন্দ না, তাদের বলবো আপনারা এভাবে ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। আর যদি কেউ মনে করেন গন্ধ লাগবে এজন্য খাবো না, তারা হচ্ছে লেবু আর হচ্ছে লবণ দিয়ে কষলিয়ে ধুয়ে নেবেন, তাহলে কোনো রকম কোনো গন্ধই লাগবে না। তো দেখুন যত বেশি কষাচ্ছি তত হচ্ছে তেলটা বেরিয়ে আসছে, কারণ এটা কিন্তু আমি যে তরকারি রান্না করার জন্য যে তেলটা দিয়েছি ওইটা না, কিন্তু এটা হচ্ছে মাছের যে তেলটা ছিল ওই তেলটা দিয়ে তরকারিটা একদম হচ্ছে সিদ্ধ হয়ে গেছে। যে তরকারিগুলো নিচেগুলো কিন্তু সিদ্ধ হওয়ার জন্য মানে খুব একটা সময় লাগে না, শুধুমাত্র আলু ছাড়া। তো এই যে মশলা দিয়ে আমি সুন্দর মতো কষিয়ে নিলাম। অনেক বেশি তেল দেখাচ্ছে, অনেকে হচ্ছে কমেন্ট করবেন যে অনেক বেশি তেল দিচ্ছেন, এভাবে খেলে তো মানে অস্বাস্থ্যকর। তো দেখেন এটা হচ্ছে মাছের তেল, আর মাছের তেল খাইলে কিন্তু শরীরের খুব একটা সমস্যা হয় না। মাংসের তেল খেলে যেমন সমস্যা হয়, মাছের তেল খেলে কিন্তু কোনো সমস্যা নাই। এখানে আমি তরকারিটা সুন্দর মতো কষিয়ে হচ্ছে মাছগুলো বসায় দিলাম। এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। তাওয়াটা যেহেতু অনেক ছোটো, এখানে কিন্তু খুব একটা বেশি ঝোল দিব না, একদম পরিমাণ মতো। হয়তো আপনাদের কাছে দেখে মনে হচ্ছে অনেক বেশি ঝোল, কিন্তু এখানে কিন্তু অনেক বেশি ঝোল না।
শুধুমাত্র ছোট্ট তাওয়া, এই জন্য এমন মনে হচ্ছে। আর এই ভিডিওটা যখন আমি এডিট করতে যাচ্ছিলাম তখন আমার আবার নতুন করে খাইতে ইচ্ছে করতেছিল, কারণ আমার পাঙ্গাস মাছ ভীষণ পছন্দ। আপনারা যদি মাংস রান্না করে রাখেন আর সাথে পাঙ্গাস মাছ, আমি বলবো আমার কাছে এটাই বেস্ট, যার যার পছন্দ। তো তরকারিটা কিন্তু রান্না আমার প্রায় হয়ে আসছে, আর ঝোলটা একদম হচ্ছে একটু কম কম করে রাখবো, খুব একটা বেশি রাখবো না। এই যে দেখুন রান্নাটা ফাইনালি হয়ে গেছে।